হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো।
গাইস আপনারা কীভাবে ইউটিউবের জন্য ভিডিও বানাবেন তো দেখতে পাচ্ছেন গাইস আমার কিন্তু ফার্স্টের ভিডিওটা কিন্তু কোনো রকম ডিএসএলআর করা নেই, আর নিচে যে ভিডিওটা এডিট করা আছে সেটা কিন্তু খুব ডিএসএলআর মতো। আর গাইস আপনাদেরকে ডিএসএলআর ক্যামেরা লাগবে না, আপনারা খুব সহজে আপনাদের মোবাইল ফোন দিয়ে আপনারা এডিট করতে পারেন ডিএসএলআর মতো। তো আমি কীভাবে ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও বানাই তো সম্পূর্ণ এডিট আজকের এডিটিংয়ে দেখাবো যে আপনারা কীভাবে এরকম ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন আর আপনার ভিডিওর। তো সম্পূর্ণ এডিট দেখার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে হবে গাইস। আর যারা আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর যারা ভিডিওতে এখনো লাইক দেন তো লাইক দিয়ে পাশে থাকতে হবে। অলরাইট গাইস, আজকের এডিটটা করবো ক্যাপকাট অ্যাপ দিয়ে। তো ফার্স্ট অফ অল আপনার ক্যাপকাট অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে গাইস আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করবেন। দেন নিউ প্রজেক্টে ক্লিক করলে কিন্তু আপনাদের গ্যালারি থেকে সব ভিডিও শো করবে। আপনার যে ভিডিও এডিট করতে চান সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার একটি নর্মাল ভিডিও নিতেছি সিলেক্ট করে, দেখেন এটা কিন্তু কোনো রকম এডিট করা নেই। তো আজকে আমি এটা আপনাদেরকে এডিট করে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদের মানে দেখানোর জন্য আমি বানিয়ে দিচ্ছি যে টিউটোরিয়ালটি দেওয়ার জন্য। তো ফার্স্টে এটাকে নিচ থেকে অ্যাড করে নেবেন গাইস। অ্যাড করে নেওয়ার পর আপনারা দেখেন আমি আপনাদের সম্পূর্ণ এ টু জেড দেখিয়ে দিতেছি। তো এটা ভিডিও ভালো হয় তো আমি এটা এখান থেকে সিলেক্ট করে নিচ থেকে অ্যাডে ক্লিক করে অ্যাড করে নিলাম। তো এবার দেখতে পাচ্ছেন অ্যাড করে নেওয়ার পর এরকম পেজ আসবে। এখান থেকে গাইস আপনাদের যে ভিডিও শেষের অংশ মানে যদি ভালো না হয় তাহলে কেটে ডিলিট করে দেবেন। আর আপনাদের ক্যাপকাট একটি ওয়াটারমার্ক পেয়ে যাবেন, জাস্ট ওয়াটারমার্কে টাচ করে নিচ থেকে ডিলিট করে দেবেন। তো ভিডিওর ফার্স্টে আসবেন গাইস। ফার্স্টে আসার পর এখান থেকে এবার আপনাদের যেটা কাজ করতে হবে দেখেন, তো এবার আপনার এখান থেকে লেয়ারটাতে ক্লিক করবেন। দেন লেয়ারটাতে ক্লিক করার পর এদিকে স্ক্রল করবেন। দেন এদিকে স্ক্রল করার পর এখান থেকে দেখতে পারবেন একটি অপশন আছে কপি। তো আপনি জাস্ট এখান থেকে সিম্পলি কপি করে নেবেন আগে। তো লেয়ারটাকে কপি করে নিলে কিন্তু দুটো হয়ে যাবে। তো তারপর হচ্ছে যে আপনার এখান থেকে এদিকে আবার স্ক্রল করবেন। দেন এদিকে স্ক্রল করার পর এখান থেকে ওভারলো নামক একটি অপশন পেয়ে যাবেন। জাস্ট এই ওভারলোতে ক্লিক করবেন। দেন ওভারলোতে ক্লিক করলে এই লেয়ারটা নিচে চলে আসবে। জাস্ট এটা আপনার ফার্স্টের দিকে টেনে নিয়ে আসবেন। তো আসার পর এরকমভাবে অ্যাডজাস্ট করে নেবেন গাইস। মোটামুটি অ্যাডজাস্ট করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে নিচের লেয়ারটার উপর ক্লিক করবেন। দেন এদিকে স্ক্রল করবেন। আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন আছে কাট আউট নামে। তো আপনার জাস্ট সিম্পলি এখান থেকে কাট আউটে ক্লিক করবেন। দেন কাট আউটে ক্লিক করার পর এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। আপনার জাস্ট রিমুভ ব্যাকগ্রাউন্ডে টাচ করে এটাকে রিমুভ করে নেবেন। তো যেমনটা আমি নিতেছি, তো আপনি এবার এটাকে রিমুভ করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পার্সেন্টেজ উঠতেছে। তো এটা রিমুভ হয়ে গেলে এবার ক্লোজ দিকে ক্লিক করবেন। দেন গাইস আমি এবার দেখাইতেছি, তো আবার আপনার এখান থেকে নিচে ওকেতে ক্লিক করবেন। তো এটা কিন্তু আমার রিমুভ হইতেছে গাইস। এখানে কিন্তু একটু সময় লাগবে আর ভিডিওতে কিন্তু ইন্টারনেট কানেকশন লাগবে এডিট করার জন্য। তো এবার আপনার ফার্স্টে আসবেন। দেন ফার্স্টে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পুরোপুরি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো এবার আপনি এখান থেকে চলে যাবেন ইফেক্টে। যদি আমার দেখতে পাচ্ছেন ইফেক্ট, তো আমি এখান থেকে ইফেক্টে ক্লিক করলাম, তারপর ভিডিও ইফেক্ট। তো এই যে দেখতে পাচ্ছেন গাইস এবার কিন্তু এখান থেকে ভিডিও ইফেক্ট। তো ভিডিও ইফেক্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ইফেক্ট আছে। তো ট্রেন্ডিং প্রো, তো আপনার এগুলোর মধ্যে এখান থেকে চলে যাবেন এদিকে দেখতে পাচ্ছেন। তো এখানে একটু লোডিং নিতেছে নেটওয়ার্ক প্রবলেমের কারণে। তো দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু আমার ইফেক্টগুলো শো করতেছে। তো এবার আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ইফেক্টটি খুঁজবেন। তো হ্যালো ব্লার, তো আপনারা এই ইফেক্টটি এখান থেকে খুঁজবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রতিটা ইফেক্টই আপনাদেরকে দেখাইতেছি। তো এখান থেকে ডায়মন্ড জুম আছে, শার্প অ্যান্ড ব্লার আছে। তো আপনার জাস্ট যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। তো আপনারা এখান থেকে আমি দেখাইতেছি যেটা নিলে ভালো হবে। তো আপনারা এখান থেকে কী করবেন, হ্যালো ব্লার যেটা আছে এটা সিলেক্ট করবেন। তো আমি আবার হ্যালো ব্লারটা সিলেক্ট করে দেখাইতেছি, আরও একটা ইফেক্ট আপনাদেরকে অ্যাড করে এটা অ্যাডজাস্ট করে দেখাইতেছি। তো আপনারা ডায়মন্ড জুম দিতে পারেন। তো ডায়মন্ড জুম যদি দেন তাহলে কিন্তু এখানে অ্যাডজাস্ট করতে হবে। তো আর যদি হ্যালো ব্লার দেন তাও কিন্তু এখানে খুব ভালোভাবে অ্যাডজাস্ট করতে হবে। তো দেখেন আমি এখান থেকে দেখাইতেছি। তো গাইস এবার আপনারা যদি এই ইফেক্টটি এখান থেকে সিলেক্ট করেন তো এবার দেখতে পাচ্ছেন নিচে অ্যাডজাস্ট, আপনারা এটাকে স্পিডটাকে জিরো করে দেবেন। আর ইনস্ট্যান্ট যেটা আছে তো আপনারা জাস্ট এটাকে এরকম চল্লিশ এরকম রেখে দেবেন। তো আমি এটাকে চল্লিশ বা একচল্লিশ এর মাঝামাঝি রেখে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা হয়েছে, অর্থাৎ মানে এটা দিয়ে কিন্তু কমপ্লিট। তো এবার তারপর নিচে দেখতে পাচ্ছেন ডায়মন্ড জুম, দেন ডায়মন্ড জুমে যদি ক্লিক করেন তাহলে আপনার ফার্স্টে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্পিডটাকে জিরো করতে হবে। তো তারপর সাইজটাকে এখান থেকে ছোটো করতে হবে। আর তারপর ইনস্ট্যান্সিটি যেটা আছে আপনার এখান থেকে এটাকে হালকা কমিয়ে দেবেন, তাহলে দেখবেন যে কীরকম হয় গাইস। এটা কিন্তু মানে খুব বাজে লাগতেছে, মানে বাইরের যে ব্যাকগ্রাউন্ড যে ব্রাইটনেস আছে এটা কিন্তু বেশি হইতেছে। তো তার জন্য আমরা এটা অ্যাড করবো না। তো আমি আপনাদের শুধু সেটিংটা দেখিয়ে দিতেছি। তো এবার আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন গাইস আমি এই ইফেক্টটি অ্যাড করবো না, তো আমি এবার হ্যালো ব্লারটা ইফেক্টকে অ্যাড করবো। তো তার জন্য আমি ফার্স্টে চলে যাবো, দেন হ্যালো ব্লার সিলেক্ট করবো। গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি স্পিড অ্যান্ড ইনটেনসিটি আমি দুটোই কিন্তু এখানে অ্যাডজাস্ট করে নিয়েছি। তো আপনার চাইলে এটাকে আর একটু বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন। তো আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড অনুযায়ী কিন্তু আপনারা এটাকে অ্যাডজাস্ট করে নেবেন খুব ভালোভাবে। তো এবার নেওয়া হয়ে গেলে এটাতে জাস্ট ডানে ক্লিক করে এটাকে টিক মার্কে ওকে ক্লিক করবেন। তো তারপর আমাদের যেটা কাজ করতে হবে, তো আপনারা দেখতে পাচ্ছেন ব্লারটি এটাকে ফুল ভিডিও বরাবর করে দেবো। দেন গাইস ফুল ভিডিও বরাবর করে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফুল ভিডিওতে অ্যাপ্লাই হয়ে গেছে হ্যালো ব্লার ইফেক্টটি। তো এবার আপনারা কী করবেন, এবার আপনারা এইদিকে দেখতে পাচ্ছেন লেয়ারটাতে ক্লিক করার পর এদিকে একটি স্ক্রল করবেন, দেন এখানে অ্যাডজাস্ট পেয়ে যাবেন গাইস। অ্যাডজাস্ট থেকে আপনারা কী করবেন, হালকা এখানে একটু ব্রাইটনেসটাকে বাড়িয়ে কমিয়ে দেখবেন যে কীরকমটা হয়। তো তারপর হচ্ছে যে আমি এখান থেকে একটু বাড়িয়ে দিতেছি। তো তারপর হচ্ছে যে শার্পেন যেটা আছে আমি এটাকে হালকা একটু স্যাচুরেশনটাকে প্লাস করে দেবো, দেখবো কীরকম হয়। তো তারপর আপনি এক্সপোজার যেগুলো আছে এগুলো একটু বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন, আপনাদের ভিডিওর কোয়ালিটি কিন্তু ভালো হবে। তো এবার আপনার এইচ এস এল এখানে চলে আসবেন, দেন এখানে আসার পর এটাকে হালকা একটু প্লাস এটাকে মাইনাস রেখে দেবেন। তো তারপর হচ্ছে যে কালারটি আছে এটাকে আপনি হালকা একটু এদিকে প্লাস মাইনাস করে দেখবেন কীরকম হয়। তো আমি দেখতে পাচ্ছেন এখানে হিউ যেটা আছে স্যাচুরেশন আর হচ্ছে লাইটনেস, তো আপনার জাস্ট এগুলো একটু ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তো আবার দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারটি আমি এখান থেকে কিন্তু এদিকে নিয়ে আসতেছি। তো তারপর হচ্ছে যে এটাকে আমি হালকা এখান থেকে এদিকে প্লাস করে দেখবো। তো তারপর হচ্ছে লুমিনেন্স যেটা আছে তো এটা আপনারা এখান থেকে আঠাশ এরকম রেখে দেবেন। তো তারপর গ্রিন যেটা আছে হিউটাকে আপনারা রাখবেন এখানে চৌত্রিশ। তো তারপর স্যাচুরেশনটাকে রাখবেন এখান থেকে আঠাশ, আর লাইটনেস যেটা আছে এটাকে হান্ড্রেড করে দেবেন। দেন গাইস দেওয়া হয়ে গেলে এবার আপনারা দেখতে পাচ্ছেন এটাকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। তো নেওয়া হয়ে গেলে এবার আপনার ভিডিওটা প্লে করে দেখবেন যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কীভাবে ইফেক্ট মানে অ্যাপল যে আপনারা অ্যাডজাস্ট করেছেন সেটি অ্যাডজাস্ট হয়েছে কিনা খুব ভালোভাবে। দেন গাইস হয়ে গেলে এবার নিচ থেকে টিক মার্কে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন। তো এবার আপনাদের ফেসটাকে স্মুথ করতে হবে। তো তার জন্য আপনারা কী করবেন, আপনার যে লেয়ারটা আছে ফেসের, তো আপনার ফেসের লেয়ারটার উপর একটা টাচ করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার ফেসের যে লেয়ারটা আছে এটাতে আমি এবার টাচ করে দেখাবো। তো এটাতে টাচ করার পর দেখতে পাচ্ছেন এদিকে স্ক্রল করে আসলে দেখতে পাচ্ছেন এখানে গাইস আপনারা এখান থেকে রিটাচ নামে একটি অপশন পেয়ে যাবেন। তো এই যে স্ক্রল করার পর এদিকে এইদিকে দেখতে পাচ্ছেন এখানে একটি রিটাচ অপশন আছে।
তো রিটাচে ক্লিক করবেন, তো তারপর এখানে ফেসে ক্লিক করবেন, দেন ফেস থেকে আপনার কী করবেন, ফার্স্টে স্মুথে ক্লিক করে এটাকে হান্ড্রেড করে নেবেন। তো তারপর দেখতে পাচ্ছেন স্কিন টোন, এটাতে ক্লিক করবেন, তো তারপর পিঙ্ক অ্যান্ড হোয়াইট, তো আপনি এটাতে ক্লিক করে এটাকে হান্ড্রেড, এটাকে হান্ড্রেড অ্যান্ড এটাতে ফিফটি রেখে দেবেন। দেন মোটামুটি কিন্তু আমাদের ফেসটাকে স্মুথ করার কাজ কমপ্লিট। তো এবার আপনি এখান থেকে একটু প্লে করে দেখতে পারেন আপনার ফেসটা কীরকম হয়েছে। দেন গাইস এই যে আমার ফেসটা কিন্তু খুব ভালো অ্যান্ড ভিডিওর কোয়ালিটি কিন্তু হাই হয়ে গেছে। তাহলে খুব সহজে আপনার এভাবে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারেন এবং ফেস স্মুথ করতে পারেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু খুব ভালো অ্যান্ড কোয়ালিটিফুল হয়ে গেছে। তো যারা এখনও ভিডিওটা বুঝতে পারেনি তারা দুইবার কন্টিনিউ করলে হেল্প গাইস বুঝতে পারবেন, ভালোভাবে শিখতে পারবেন। তো গাইস এবার আপনি সেভ করতে চাইলে এটাকে আপনার উপরে আইকনে সেভ ক্লিক করে এটাকে সেভ করে নিতে পারেন। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গাইস। তো আপনারা কী ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেই অনুযায়ী কিন্তু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।